প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হলো, জান্নাতের মধ্যে প্রবেশ করার পর নজর করে দেখতেছেন আল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর করে আল্লাহ তুমি জান্নাতকে সুন্দর করে সাজাইছো সুবহানাল্লাহ। চতুর্দিকে দেখতেছেন, এবার জান্নাতের উপরে যখন তাকাইছেন দেখতেছেন আল্লাহ পাকের নামের সাথে একটা নাম লেখা দেখা যায়, বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম চিন্তা করতেছেন নামটা তো আমার থাকার কথা, আমি সর্বপ্রথম মানুষ, কিন্তু নাম দেখতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি। ডাকতে বলে আল্লাহ, সর্বপ্রথম মানুষ রূপে আমায় তুমি বানাইলা, তোমার সাথে কার নামটা রাখিলা লিখিয়া? জবাব আসতেছে, বন্ধু আমার মুহাম্মদ রে, আমার সাথে জড়িত যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। বলেন মারহাবা। আদম, তোমাকে তো জমিন থেকে মাটি আনিয়া তুমি আদমকে আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলাম, কিন্তু এমনই একজন মানুষ যার নামটা জান্নাতের উঁচা আসনের মধ্যে আমার নামের সাথে লিপিবদ্ধ করা রয়েছে, যার খাতিরে আমি আল্লাহ জমিনকে তৈরি করেছিলাম, সেই জমিনের মাটি দিয়ে তো আমি আল্লাহ তুমি আদমকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামদের মধ্যে কেরামতি প্রকাশ পাইছে, তন্মধ্যে মুজিজা প্রকাশ পেয়েছে। তন্মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশেষ কিছু মুজিজা ছিল তন্মধ্যে একটা হচ্ছে মেরাজ। মেরাজ করেছে করাইছেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে রহমতের ফেরেশতাদের মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দাওয়াত করে এই পৃথিবীর থেকে উঠাইয়া আল্লাহ পাকের নিজের বাড়িতে নিয়ে তার হাবিব তার বন্ধুর সাথে সাক্ষাৎ করেছে। এটার নাম হচ্ছে মেরাজ। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যে রাত্রিতে কাবার হাতিমে মতান্তরে হযরত উম্মে হানির ঘরের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থার মধ্যে ছিল। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে হযরত জিবরাইল সত্তর হাজার রহমতের ফেরেশতা লইয়া পবিত্র মক্কা নগরীর মধ্যে হাজির হয়ে যায়। কাবার হাতিমে মতান্তরে হযরত হযরত উম্মে হানির কামরার মধ্যে প্রবেশ করে দেখেন রহমতের নবী ঘুমের মধ্যে চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন। নবী আমার অত্যন্ত পেরেশান। পেরেশানি হওয়ার পরে দাওয়াতের কাজ কমপ্লিট করার পর হয়তো একটু রাত্রিতে ঘুমের মধ্যে চলে গেছে, কিন্তু আল্লাহ পাক তো আমাকে নির্দেশ দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নবীজি ঘুমের মধ্যে চলে গেছেন। নবীজিকে কষ্ট দিলে তো আমাকে আল্লাহ রব্বুল আলামিন হয়তো মাফ করবে না। এখন তো নবী নিদ্রার মধ্যে চলে গেছেন। আমি ফেরেশতাদের সর্দারের মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু যার খাতিরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, যে জমিনের উপরে দাঁড়ায় আছি সেই জমিনটা যে মানুষের খাতিরে বানাইছে, সে মানুষকে যদি আমি ঘুমের মধ্য থেকে ডাক দেই, আর যদি নবী ঘুম ভাঙার পরে যদি একটু অন্তরের মধ্যে কষ্ট পেয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি জিবরাইলকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বলে হযরত জিবরাইল ডাক দেবার সাহস পাইতেছে না। ওদিকে আল্লাহ পাকের নির্দেশ নবীজিকে নিয়ে যাওয়া হবে। এবার কোন দিকে কল না পাইয়া বুদ্ধি স্থির না করতে পেরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের নরম গালখানা নবীজির পায়ের তালুর মধ্যে লাগিয়ে দেয়। অমনি নবীজির ঘুম ভেঙে যায়। নজর করে দেখেন পায়ের তালুর মধ্যে জিবরাইলের গাল লাগানো রয়েছে। ডাক দিয়ে বলে, জিবরাইল রে, রহমতের ফেরেশতা হইয়া, নূরের তৈরি ফেরেশতা হইয়া, সমস্ত ফেরেশতাদের সর্দার হইয়া এটা কি করলা গো তুমি? তোমার গালটা আমার পায়ের তালুর মধ্যে লাগাইলা। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূরের তৈরি ফেরেশতার মধ্যে কোনো সন্দেহ নাই, সমস্ত ফেরেশতাদের সর্দারের মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু কিন্তু আপনার পবিত্র কদম মোবারকের তালুর সাথে আমি জিবরাইলের কোনো মূল্য নাই। ইয়া রাসূলুল্লাহ, কামরার বাইরে সত্তর হাজার রহমতের ফেরেশতা অপেক্ষা করতেছে। জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা জান্নাতের রহমতি বরকতি বোরাক আপনার জন্য প্রেরণ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, মেহেরবানি করে একটু বাইরে কদম নেন, বোরাক আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনাকে বাইতুল মাকদাস নিয়ে যাওয়া হবে, ওখান থেকে আল্লাহর বাড়িতে নিয়ে যাওয়া হবে তার সাথে সাক্ষাৎ করার জন্য। কিতাবের মধ্যে আছেন, মতান্তরে নবীজিকে গোসল করা হলো, মতান্তরে ওযু করা হলো, সিনা মোবারক চেক করা হলো। এরপরে যখন সেই জান্নাতি রহমতি বরকতি বোরাকের পাশে যখন নবীজিকে হাজির করা হলো, রহমতের নবী বোরাকের দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। এমন সময় দেখা যায় কান্দে রহমতের নবী। নবীজির চোখ বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই রাত্রি আর এই সময় তো আপনার জন্য আনন্দের সময়। পৃথিবীর মধ্যে সমস্ত নবী আলাইহিস সালামদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ফেরেশতাদের মাধ্যমে দাওয়াত করে একজন নবীকে পয়গম্বরকে তার বাড়িতে নিয়ে যাইতেছে। এটা তো আজকের জন্য আপনার জন্য অত্যন্ত খুশির দিন, আনন্দের দিন। কি জন্য আপনি কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ? নাকি আমার আচরণে আপনি কষ্ট পেয়েছেন? আমরা বেয়াদবি করে ফেললে আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তোমার কোনো আচরণ আমি কষ্ট পাই নাই, ব্যথিত হয় নাই। হাই, সুন্দর করে নজর করে দেখতেছি এত সুন্দর বোরাক আল্লাহ পাক রব্বুল আলামিন কই থেকে পাঠাইছেন? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো জান্নাতি বোরাক, জান্নাতি সওয়ারি আপনার জন্য আল্লাহ পাক বিশেষভাবে বিশেষভাবে তৈরি করে রেখে দিয়েছিলেন, আপনাকে নেওয়ার জন্য আল্লাহ পাক আজকে রাত্রিতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আমি আগে জানতে চাই আমার এতিম উম্মতের জন্য এরকম সুন্দর বোরাক আল্লাহ বানাইছেন। চুল হতে চিকন হবে, খুর হতে দার, মোরা উম্মত গুনাহগার গো কেমনে হবে পার? ও ভাই জিবরাইল, ওই ফুল সিরাতের ফুল চুলের চাইতে চিকন হবে, খুরের চাইতে দাঁড় হবে। আমি আগে জানতে চাই, আমি আগে শুনতে চাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার এতিম অসহায় উম্মতদের জন্য পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য এরকম সুন্দর বোরাক বানাইছে কিনা। যদি বানায় থাকে কদম দিব, অন্যথায় কদম দিব না।
কিতাবের মধ্যে আসছেন, রহমতের নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। আজ চলে আসতেছে জিবরাইল রে, আমার হাবিবকে বলো কান্না বন্ধ করতে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের চোখের পানি বরদাস্ত করতে পারি না। ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চোখের পানি আর ছেড়ে দিয়ে কান্না করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের পানি সহ্য করতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমার হাবিবকে খবর দাও, এর চাইতে এর চাইতে দামি দামি সুন্দর সুন্দর বোরাককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতদের জন্য তৈরি করে রাখলাম। যেই বোরাকগুলি যেই বোরাকগুলির উপরে আরোহণ করলে আমার হাবিবের উম্মতেরা এত এত বড় বিশাল মাপের সত্তর হাজার বছরের রাস্তা, পুলসিরাতের রাস্তা বিশ দিন আকারে পার হয়ে যাবে। এরকম এক একটা উম্মতের জন্য এক একটা করে বোরাক আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এতিম উম্মতের জন্য সে পুলসিরাতের পারে অপেক্ষা করতে থাকলাম। কিতাবের মধ্যে আছেন, এবার আল্লাহ নবী বোরাকের পৃষ্ঠে কদম দিতে চায়, কিন্তু বোরাক যেন নবীজিকে বহন করতে চায় না। জিবরাইল ডাক দিয়ে বলে, বোরাক রে, কার পাশে দাঁড়িয়ে আছো তুমি কি জানো? বেয়াদবি হয়ে যাচ্ছে বোরাক, তাড়াতাড়ি করে নবীজিকে তোমার পিঠে বসার মতো সুযোগ করে দাও, অন্যথায় কিন্তু গজব নেমে আসবে। আল্লাহ নবী ডাক দিয়ে, বোরাক কেন তুমি আমারে বহন করতে চাও না? বোরাকের জবান খুলে গেছে, মানুষের মতো কথা বলতে শুরু করে দিয়েছে। বোরাক ডাকতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বহন করতে চায় না এরকম সওয়ারি নাই, কিন্তু আজকের এই রাত্রিতে এত অল্প সময় আপনাকে বহন করতে হবে, এরপরে তো আপনি আর আমি আলাদা হয়ে যাব। আপনাকে কাছে পাওয়ার পরে, আমার পিঠে পাওয়ার পরে যখন আমি আলাদা হয়ে যাব, আর কোনদিন তো আপনার সাক্ষাৎ পাবো না, আপনার কদম পাবো না, আপনার ছোঁয়া আমার শরীরের মধ্যে আর লাগবে না। এজন্য আপনার বিরহের কষ্ট আর যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না বিদায় আমি আজকে আপনার কাছে একটা আকুল আবেদন রাখতে চাই। কাল কিয়ামতের ময়দানে আপনি তো সমস্ত মানুষের মধ্যে একটা বোরাকের পৃষ্ঠে আরোহণ করে সর করে করে সারা কিয়ামতের ময়দান, হাশরের ময়দান ঘুরে ঘুরে দেখবেন, একটু আদা করেন সেই কিয়ামতে মুসিবতের দিন আমি বোরাক ছাড়া অন্য কোনো বোরাকে কদম দিবেন না।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বোরাক রে, আজকে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, কাল কিয়ামতে মুসিবতের দিন যখন সমস্ত আসরবাসীদের মধ্যে আমি ঘুরে ঘুরে দেখবো বোরাকের বৃষ্টি আরোহণ করে, ওই দিন তুমি বোরাক ছাড়া অন্য কোন বোরাকে আমি কদম দেব না। কিতাবের মধ্যে আসছেন, এবার বোরাক ডাক দিয়ে বলতেছে মুসকি মুসকি হাসি আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করিয়েন না, মেহেরবানি করে আমার পিঠে আপনার কদম মোবারক দিয়ে দেন, দেখবেন আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশে কত তাড়াতাড়ি করে আমি বাইতুল মাকদাসে আপনাকে হাজির করে দেয়। কিতাবের মধ্যে আসছেন, এবার বোরাক নবীজিকে বহন করে বাইতুল মাকদাস হাজির হয়ে যায়। ইতিহাসের মধ্যে আসছে এক কদম মতান্তরে দুই কদম লাগছে মক্কা নগরী থেকে নিয়ে বাইতুল মাকদাস পৌঁছা পর্যন্ত। বলেন মারহাবা। আল্লাহ নবী বাইতুল মাকদাসে নামার পরে বাইতুল মাকদাসে আজান হয়ে গেছে, কাতারবদ্ধ হয়ে লোকজনগুলো দাঁড়িয়ে গেছে। ইমামের মুসাল্লার মধ্যে কে দাঁড়াবে এটা তো নবীজির জন্য জানা ছিল না। বাইতুল মাকদাসের বিশাল জামাতের মসজিদে নামাজের কাতারে লোকজনগুলো যখন দাঁড়িয়ে গেছে, ইমামতি কে করবে গো আজকের দিনের জন্য রহমতের নবীর জন্য জানা নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসিয়া নবীজিকে সালাম করলেন আর বললেন, কার জন্য অপেক্ষা করেন গো? আজকের এই বাইতুল মাকদাসের নামাজের জামাতের ইমামতি আপনি ছাড়া অন্য কাউকে মানাবে না। কিতাবের মধ্যে আসছেন, রহমতের নবী মুসাল্লার মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজ কমপ্লিট করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির পাশে হাজির হয়ে যায়। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কারা গো আপনার পিছনে মুসল্লি হইয়া নামাজ পড়লে আপনি জানেননি? কিতাবের মধ্যে আছেন, নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, না আমার তো এটা জানে নাই কারা আজকে বাইতুল মাকদাস আমার পিছনে মুসল্লি হইয়া নামাজ আদায় করলো। ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার আগ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সহ আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতারা আপনার পিছনে মুক্তাদি হইয়া নামাজ আদায় করলো। মুহতারাম হাজিরিন, শ্রদ্ধাভাজন বড় ভাই আমার এখানে উপস্থিত হয়ে গেছেন। আমি এখানে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।